ছ নম্বর জাতীয় সড়কে নরক যাত্রা, প্রশাসনের উদাসীনতায় জনজীবন বিপর্যস্ত। cachar জেলার কাটিগড়া সমষ্টির কালাইন থেকে মেঘালয় সীমান্ত পর্যন্ত ছ নম্বর জাতীয় সড়ক আজ রীতিমতো দুর্ভোগের প্রতীক। প্রতিদিন শত শত ট্রাক ও যাত্রীবাহী যান ঘন্টার পর ঘন্টা আটকে পড়ছে। ফলে শিক্ষার্থী, অফিস যাত্রী, ব্যবসায়ী থেকে শুরু করে জরুরি রোগী সবাই নরক যাত্রার শিকার হচ্ছেন। গত কয়েক মাস ধরে মাত্র কয়েক কিলোমিটার পথ পেরোতেও লাগছে তিন থেকে চার ঘন্টা। অবৈধ পার্কিং, ডাম্পার চালকদের দৌরাত্ম্য এবং পুলিশের শৈথিল্যে পরিস্থিতি দিন দিন ভয়ঙ্কর আকার নিচ্ছে। এমনকি অ্যাম্বুলেন্সও ঘন্টার পর ঘন্টা আটকে থেকে রোগীর জীবন ঝুঁকির মুখে ফেলছে। জনগণের অভিযোগ, জেলা প্রশাসন কার্যত নীরব দর্শক। পুলিশ শুধু জরিমানা তুলতে ব্যস্ত, কিন্তু যানজট কমাতে কার্যকর ব্যবস্থা নিচ্ছে না। শাসক ও বিরোধী দুই পক্ষের প্রতিনিধিরাই কেবল ভোটের সময় সক্রিয় থাকেন, মানুষের এই দুঃসহ ভোগান্তির সময় তাদের দেখা মেলে না। স্থানীয় ব্যবসায়ী অভিভাবকরা ক্ষোভ প্রকাশ করে বলছেন, যানজটের শিক্ষা, স্বাস্থ্য, ব্যবসা সবকিছুই আজ জিম্মি। সাধারণ মানুষের প্রশ্ন, আমাদের প্রতিনিধি কোথায়? প্রশাসন কেন নীরব? ছ নম্বর জাতীয় সড়কের যানজট আর কেবল ভোগান্তি নয়, এটি এখন সামাজিক সংকটে পরিণত হয়েছে। জনগণের দাবি, অবিলম্বে অবৈধ পার্কিং নিয়ন্ত্রণ, ডাম্পার ওভারটেকিং বন্ধ, ট্রাফিক পুলিশ বাড়ানো এবং বিকল্প রুট চালু করে কার্যকর সমাধান করা হোক।
से खड़ा है इधर में?
कल रात से ग्यारह बजे तक बारह, हाँ, जाम में लगाया था।
अभी तक खड़ा है इधर में, जाम में लगा हुआ है। तो तो आपका इधर में पानी के लिए बा लेटरिन पानी के लिए कोई प्रॉब्लम हो रहा है?
प्रॉब्लम तो हो रही है ना।
आप कहाँ का है?
पानी का हाँ, बंगाल से, वेस्ट बंगाल मालदा।
बंगाल से, मालदा से है।
हाँ,
खाना पीने के लिए प्रॉब्लम हो रहा है?
खाना पीने के लिए प्रॉब्लम हो रही है।
पैसा भी खत्म हो गया लगता है ऐसे।
हाँ, पैसा भी खत्म हो गया। जाम में आ गया था, अभी जाम में पड़ गया तो दिक्कत हो रही है।
कितना लंबा जाम है इधर से
चार पाँच किलोमीटर।
जाम लगा हुआ है?
आज इधर का गाड़ी छोड़ा है, आज लगता है रात को इधर का गाड़ी छोड़ेगा।
ठीक
पाँच किलोमीटर नहीं, बहुत ज़्यादा है।
हाँ।
ठीक है भाई। ভাই, আপনি কেন কোন সময় দিয়ে খাড়া?
তো কাল সকালে আইসলাম সাতটা আটটার সময়, তখন থেকে জেলা হলো গাড়ি হিলছে না।
হুম হুম তুমি যেটা কই
যাইতাম তো লংশিলং
রাস্তা কেমন জায়গা যাম, কত কিলোমিটার হইব?
রাস্তা তো এখনো বহুত জায়গা জামিন থেকে তো আরো দশ কিলোমিটার হইব তো লাইন হলাম।
ও, তোমার অন্য বুয়াত খানি দানি বা লেফটিন বাথরুম পেশাব করতে অসুবিধা হয়নি?
এন থেকে মালিক খানা যাইতাম, লেফটিনেরও সুবিধা নাই, মুতারও নাই। স্নান করতাম যেন বইসে যেন স্নান করে অন্য স্নান করতাম নেব, বহুত কষ্ট না, পানি আছে খাইবার।
ও, স্নান করার কোনো দেখ কিচ্ছু নাই?
আর একবার থেকে আইস গিয়া আনছি খুঁজিয়া পানি, ডেইলি গিয়ে আর একবার দিলেই বহুত কষ্ট আছে, কিতা করবো আর লাইন তো লাগাই গাড়ি।
না না।